হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা নবীর হাত ওখানা ধরে কাঁদেন আর বলে, নবী গো, ও নবীজি, আপনি আমার কাছে ক্ষমা চাইবেন না নবী, আপনি জীবনে কোনোদিন অন্যায় করেননি। ওগো নবী, আমি আবু বকর সর্বপ্রথমে আপনাকে আমি চিনতে পেরেছিলাম না। ও বাপজি ভাইরাও, আবু বকরের জীবনীতে পাওয়া যায় আবু বকর কাপড়ের ব্যবসা করতে, উনি শাম দেশে বাপজি ব্যবসা করতে গিয়েছিলেন। আবু বকর বাপজি উঁচু ছিল, দেখতে ভালো ছিল। এই আবু বকর শাম দেশের বাজার বাবা কাপড় বিক্রি করা তার হয়ে গেল। বিক্রি করার পর আবু বকর বাজার ঘুরে ঘুরে দেখছিল। ও বাপজি ভাইরাও, আমরা অনেক সময় বাপজি আপনার বাজার ঘুরতে যাই, সামনে যে ইজতেমা আছে বাবা, অনেক মানুষ ইজতেমায় গিয়ে বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পরে মাঝে মাঝে আমরা একটু ঘুরে ঘুরে দেখতে যাই, যাই না? আবু বকর বাজার বাপজি ঘুরতেছিল, আর ওই শাম দেশের বাজার হাতের বাবা এক ইহুদি বড় পণ্ডিত আলে, কোন কোন কেতাবে বাপজি তার নাম পাওয়া যায় বুহায়রা রহিম। ইহুদির বাপজি তৌরাতের হাফেজ ছিল। ওই ইহুদির পণ্ডিত তৌরাত কেতাবখানা বুকে করে নিয়ে বাপজি বাজারে ঘুরে ঘুরে বেড়াচ্ছিল। সেও হঠাৎ করে আবু বাকারকে দেখতে পাই, ইহুদির আলেমটা দৌড়ে যাওয়ার পর আবু বাকারের সামনে গিয়ে দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে যাওয়ার পর আবু বাকারের পা থেকে মাথা পর্যন্ত বাপজি কয়েকবার দেখল। তৌরাত কেতাবখানা খুলে খুলে বাপজি মেলানোর পর ডাক দিয়ে বলেছিল, ভাই তোমার নাম কি? আবু বাকার। হযরত আবু বাকার বলেছিল, হ্যাঁ ভাই, আমার নাম আবু বাকার। ওই ইহুদির আলেম বুহাইরা রহিম ডাক দিয়ে বলেছিল, ভাই আবু বাকার, তোমার আব্বার নাম কি? আবু কুহাফা। আবু বাকার বলে, হ্যাঁ আমার আব্বার নাম আবু কুহাফা। ডাক দিয়ে বলল, ভাই একটু দয়া করে আবু বাকার, তোমার পেছন দিককার পিঠের জামাটা একটু তুমি ওঠাও। আবু বাকার বলে, ভাই আমি তোমাকে চিনি না, তোমার বাড়ি কোথায়? ইহুদির আলেম বলে, আমার বাড়ি হচ্ছে ইয়াসরিব দেশে, যেটাকে আমরা মদিনা বলে ভাবতে জানি। ওই ইয়াসরিব দেশে আমার বাড়ি, আমি এখানে এসেছিলাম। বলে, ভাই তুমি আমার নাম আবু বাকার তা কেমন করে জানলে? আমার আব্বার নাম আবু কুহাফা, তা তুমি কেমন করে জানলে বলো? ডাক দিয়ে বলে, ভাই এই তওরাত কেতাবে পেয়েছি রে ভাই, আখিরি জামানার একজন নবী আসবে, সেই নবীর নাম হবে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আর ওই নবীজির জানের বন্ধু একজন হবে, তেনার নাম হবে আবু বকর, ওনার আব্বার নাম হবে আবু কুহাফা। ভাইরে, এই কেতাবের সঙ্গে তোমার চেহারার সঙ্গে মিল পাওয়া যাচ্ছে। ওরে ভাই, একটু জামাটা উঠিয়ে দেখাও, যদি তোমার পিঠে কালো রঙের যদি দাগ থাকে, শুনে নাও ভাই আবু বকর, সারা পৃথিবীর মানুষ যদি একদিকে হয়ে যায়, শুনে নাও, তারা সবাই মিলে একদিকে হওয়ার পর তোমার সাথে আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কেউ বন্ধুত্ব কাটাতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। ও বাপজি ভাইরা, আল্লাহ রসুলকে বাপজি আবু বকর এত ভালোবাসতেন বাবা, আল্লাহর নবীজিকে বাপজি চিনার পর আবু বকর নবী ছাড়া বাপজি থাকতে পারতেন না, আল্লাহর নবীর কাছ থেকে বাপজি যেত না। নবী বলতেন, আবু বকর তুমি বাড়ি চলে যাও, তোমার বাড়িতে সংসার আছে। আবু বকর নবীর কাছে কাঁদেন আর বলেন, নবী আপনার দরবারে থাকলে আসলে আর আমাকে বাড়ি দিকে যেতে মন চাই না। ও বাপজি ভাইরাও, আল্লাহর নবীর বন্ধু আবু বকর এত ভালোবেসেছিলেন বাবা, কেতাবে পাওয়া যায় আল্লাহর নবীজির বাপ যে বন্ধু আবু বকর নবীর কাছে নাই, নবী সেই সময় মদিনাতে যায় নাই, মক্কা নগরে বাপজি আপনার ছিলেন। মক্কা নগরে মসজিদে আমার বিশ্ব নবী বাপজি নামাজের অবস্থায় দাঁড়িয়ে আছে, আল্লাহর নবীজি তাহারিমা বেদে নামাজে দাঁড়িয়েছে। আর ওই সময় বেঈমান উতবা সাইবারা বাবা দড়িকে বাবা ফাঁদ করে ফাঁসি করে দূর থেকে আমার নবীজির গলায় বাপজি ভরে দিল। উতবা সাইবার কয়েকজন বাপজি বেঈমান লোক বন্ধুরা দুই দিক থেকে বাপজি নবীর গলায় দড়িখানে ভরে দিয়াও টান মারতে লাগলো। আল্লাহর নবীজির বাপজি জিভটা একটু লম্বা হলো, চোখগুলো মোটা মোটা হয়ে যাচ্ছে, দমটা যেহেতু বন্ধ হয়ে আসে। হযরত আবু বকর নাই, একটা বাচ্চা ছেলে দৌড়ে গিয়ে বলেছিল, ওগো আবু বকর, তোমার বন্ধুকে মারতেছে। বলো কোথায়? বলো অমুক মসজিদে মারতেছে। ছোট ছোট বাচ্চা ছেলেরা পর্যন্ত জানতো রে বাবা, আল্লাহর নবীজির জানের বন্ধু আবু বকর। বলুন সুবহানাল্লাহ। ও বাপজি, আমাদের দুনিয়াতে আবু বকরের মতো বাপজি নবীর মতো বন্ধু তো দেখতে পাওয়া যায় না।
অনেক সময় বাপজি দেখা যায় কিছুদিন বন্ধুত্ব বাপজি তৈরি হয়, একই জামা দুই বন্ধুত্ব বাপজি একই কালারিং জামা গায়ে দেয়, একই রকম প্যান্টের কালার বাপজি পরে। যদি বলে ভাই তোমরা খারাপ, তখন তারা হাসতে হাসতে বলে এটা আমার জানের বন্ধু। বলে জামা একই কালার, বলে হ্যাঁ ভাই, আজ 8 বছর থেকে দুই বন্ধুতে একই পোশাক পরি, একই রকম কালার তৈরি করে। এই বলার পর আবার শোনা যায় ওই বন্ধুতে বাপজি বন্ধুকে পাটের ভুঁয়ে নিয়ে গিয়াও আপনার জবাই করে ফেলেছে, এরকম আছে কিনা? হযরত আবু বাকারের সাথে বন্ধুত্ব বাপজি মক্কার সমস্ত লোকেরা জানতো। বাচ্চা ছেলেকে আবু বাকারকে গিয়ে বলল, ভাই আপনার বন্ধুকে মারতেছে উতবা সাইবারা, তারা গলায় দড়ি বেঁধে টাট মারতেছে। আল্লাহর নবীর বন্ধু আবু বাকার থাকতে পারলেন না, সোজা দৌড়ে যাওয়ার পর দেখে বাবা ওই মসজিদের বারান্দায় আল্লাহর নবী দাঁড়িয়ে আছে। আর ওই সময় হযরত আবু বাকার দৌড়ে গিয়ে বাপজি নবীকে বাপজি পাঁজা মেরে ধরলেন, গলার বাপজি ফাঁসটা একটু ছুটে দেওয়ার পর মসজিদের পাশে বাপজি একজন সাহাবার বাড়ি ছিল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাপজি তার বাড়িতে বলেন, ভাই তাড়াতাড়ি নবীর তুমি একটু দেখাশোনা করো। হযরত আবু বকর মসজিদে এসে আবার চিৎকার করে বলেছিল, ভাই আল্লাহর নবীজি তোমাদেরকে এমন কোন আঘাতজনক কথা বলে নাই, তোমাদেরকে দুঃখজনক কথা বলে নাই, কেন তোমরা আমার নবীকে মারলে বলো? উতবা সাইবা বলো, গো আমার বন্ধুরা, মুহাম্মদের বন্ধুকে তোমরা মারো। সবাই তারা ওই সময় বেঈমানেরাও আবু বাকারের বাপ যে শরীরে এতগুলো পাথর মারলো, পাথর মারতে মারতে আবু বাকার কত বিক্ষত হয়ে আবু বাকার বাপজি বেহুশে বাপজি মসজিদের মাটিতে পড়ে গেল। হযরত আবু বাকার আর মনে হয় পৃথিবীর বুকে বেঁচে থাকবে না। উতবা সাহেবারা তারা বলল, আর আবু বাকার বেঁচে নাই, চলো পালিয়ে চলো। সবাই তারা আবু বাকারকে বেহোশ করে দিয়ে চলে গেল। আবু বাকারের আব্বা কুহাফার কাছে কেউ যেন বলেছে, ওগো আবু কুহাফা, তোমার আবু বাকার আর বেঁচে নাই। বলে কি হয়েছে? বলো ওই মুহাম্মদের সাথে থাকার জন্য তোমার ছেলেকে উতবা সাহেবারা তারা ধরে ধরে মেরেছে। আবু কুহাফা তার বিবিকে সঙ্গে করে নিয়ে দৌড়ে চলে গেল। আবু বাকার মা মসজিদে ঢোকার পরে বাবা আবু বাকারের বাবা বুকে কানটা লাগিয়ে দেয়, দেখে হাতখানা বাপজি তার ধরে বলে, ওগো আবু বাকার আব্বা, আমার আবু বকর এখনো মরে নাই, জিন্দা আছে। তাড়াতাড়ি তুমি পানির ব্যবস্থা করো, দুধের ব্যবস্থা করো। বাপজি নিয়ে আসলেন। আবু বকরের চেহারায় বাপজি পানি বাপজি দিলেন ছিটাও, মাথায় পানি ঢাললেন। আবু বকর বাপজি জ্ঞান ফেরার পর, হযরত আবু বকর জ্ঞান ফেরার পর বলছেন, কাইফান নবী, কাইফান নবী, কাইফান নবী। হযরত আবু বকরের মা ডাক দিয়ে বলেছিল, বেটা, এই জ্ঞান ফেরার পর কেন ওই কথা তুমি মুখে আনলে, ওই নবীর কথা মুখে আনবে না? আবু বকর হুঁশ ফেরার পর, জ্ঞান ফেরার পর বাবা বলেছেন, মা বলো আমার নবী কেমন আছে, আমার নবী কেমন আছে বলো। ডাক দিয়ে বলো, বেটা রে, ওই নবীর নাম নেওয়ার জন্য তোকে মারতে মারতে মেরে ফেলেছিল, কিন্তু আল্লাহ তোকে হায়াত দিয়েছে, তুই বেঁচে আছিস। ওরে বাবা, এ নবীর নাম মুখ দিয়ে নেবে না। হযরত আবু বকর বাপজি মুখে হাত দিয়ে বলেন, গো মা, খবরদার ওই কথা তুমি মুখে আনবা না। এই মা, তুমি যদি আমার চোখ দুটো দিয়ে যদি আল্লাহ রসুলকে যদি একবার যদি তুমি দেখতে গো মা, তুমি কখনোই বলতে পারতে না যে নবীর কাছ থেকে তুমি দূরে সরে যাও। ও বাপজি ভাইয়ারাও, এ ছিল সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজিকে বাপজি বড্ড ভালোবাসতেন। আল্লাহর নবী দরদি নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাত দুখানা ধরে বলে, নবী মাফ করবেন, আপনি আমার কাছে অন্যায় করেন না। নবী গো, আমি অন্যায় করেছি আপনার কাছে, আপনি আমাকে ক্ষমা করে দেন। আল্লাহ রাসূল বলেন, ওরে আবু বকর শুনে নাও, আমি ক্ষমা করে দিয়েছি, তুমি বসে যাও। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বসে পড়লেন। আল্লাহর নবী দ্বিতীয়বার হাত ওখানে এইভাবে উঁচু করে ধরলেন, ডাক দিয়ে বলে, ও মা, তুমি কোথায় আছো? আমার হাত ওখানে ধরো। ওমার বাম পাশে বাপ যে বসা ছিল, আল্লাহ নবীর নাম শুনে বাপ যে উঠে গিয়াও নবীজের হাত ওখানে দূরে কাঁদেন আর বলে, নবী আপনার বড্ড কষ্ট হয়, ও নবী আমি ওমার আর সহ্য করতে পারি না। ও বাপজি ভাইয়েরাও, আল্লাহর নবীজিকে ওমার এত ভালোবাসতে, ওমারের জীবনীতে পাওয়া যায় আল্লাহর নবীর উপর ঈমান আনার পর হযরত ওমর, আল্লাহর নবীজি বলেন, আমি দেখেছি আমার জীবদ্দশায় ওমার ঈমান আনার পর আমার সামনে ওমার এসে বসে গেলে ওমারকে দেখেছি আমি যতক্ষণ পর্যন্ত ওমারদের সামনে, সাহাবার সামনে আমি কথা বলতাম, ওমার বসে থাকতো। আমার বিশ্বনবী বলেন, আমি দেখতাম ওমার যতক্ষণ পর্যন্ত আমি ওমারের সামনে থাকতাম অতক্ষণ পর্যন্ত ওমার আমার চেহারার দিক ছাড়া অন্য কারোর দিকে তাকাতো না। বলুন সুবহানাল্লাহ।
একভাবে নবীর চেহারার দিকে উমার জি কাঁদতেন, দুই চোখের কোনা দিয়ে বাপজি ঝরঝর করে পানি ঝরতো। আল্লাহর নবী মাঝে মাঝে বলতেন, ওমর তুমি অমন করে কেন আমার দিকে তাকিয়ে থেকে কাঁদো? ওরে ওমর, কয়েক ঘন্টা ধরে তোমার সামনে বসে আছে, অনেকগুলো সাহাবা বসে আছে, তারা এদিক ওদিক তাকায়, কিন্তু ওমর রে, আমি তোমার রসুল, আমি লক্ষ্য করি তোমাকে দেখতে পাই, তুমি আমার চেহারার দিক ছাড়া অন্য দিকে তাকাও না, আর তোমার চোখ দিয়ে কোনো পানি ঝরে বলো। ওমার বাপজি নবীর কাছে হাত দুখানা জোড় করে বলেন, ফেদা কাবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পায়ে তলে আমার বাপ মা কুরবান হয়ে যাও। ও নবীজি, আমি আপনার উপর ঈমান আনার পর নবী গো, আমি মনে মনে চিন্তা করি, এই চোখ নিয়ে এত বড় নামি দামি নবীকে চিনতে পেরেছিলাম না। ওগো আল্লাহর নবী, যে দিন থেকে আপনাকে চিনতে পেরেছে সেই দিন থেকে নবী আমি মনে মনে প্রতিজ্ঞা করেছি, নবী গো, আমার যে বদ্ধশায় আপনি যতদিন বেঁচে থাকবেন নবী, আপনার সামনে আমি যদি পৌঁছে যাই, আমি যতক্ষণ আপনি আমার সামনে আপনি থাকবেন, আমি আপনার চেহারা ছাড়া অন্য কারো দিকে তাকাবো না। বলুন সুবহানাল্লাহ। সেই নবীজি ডাক দিয়ে বলেন, ওরে আমার উমার, আমার হাতের দ্বারাই, পায়ের দ্বারাই, জবানের দ্বারাই তুমি যদি আঘাত পেয়ে থাকো, ওরে উমার, আজ হয় ক্ষমা করে দাও, নতুবা তুমি হাজার হাজার মানুষের সামনে তার বদলা প্রতিশোধ তুমি নিয়ে নাও। হযরত উমার নবীজির হাত দুখানা ছেড়ে দিয়ে বাবা নবীর পা দুখানা বাপ যে জুড়ে ধরলেন। উমার কাঁদে না আর বলেন, নবী গো, আপনি আমার কাছে ক্ষমা চেয়ে আমাকে লজ্জা দিবেন না। ও নবীজি, আপনি কোনোদিন অন্যায় করেন নাই নবী, আমি চরম বেয়াদবি ছিলাম নবী, সেই দিনকে আপনাকে চিনতে পেরেছিলাম না, যেই দিনকা ও নবী আমি উলঙ্গা তলোয়ার নিয়ে দৌড়ে চলে গিয়েছিলাম, নবী আপনার মাথা কাটতে গিয়েছিলাম। ওগো রাসূল, আমি বড় অন্যায় করেছিলাম সেদিন, সেই অন্যায়ের জন্য আমি আপনার কাছে ক্ষমা চাই, নবী মাফ করে দেন। আল্লাহ রাসূল বললেন, হে আমার ওমর, শুনে না, আমি দুনিয়ার বুকে বদলা নিতে আসি নাই। বলুন সুবহানাল্লাহ। আমি রহমতের নবী, আমি বদলা নিতে আসি নাই। হে ওমর, আমি সেদিনই তোমাকে আমি ক্ষমা করে দিয়েছি। বাপজি, আমার বলার উদ্দেশ্যে যে সারা পৃথিবীর শ্রেষ্ঠ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবাদের সামনে ক্ষমা চেয়ে এটা পৃথিবীর মানুষকে বাপজি দেখে দিয়েছে। নবী বলেছিলেন সাহাবাদেরকে, সেটা আবার নবী ইন্তেকাল করার আগে সেটা আমল করে দেখে দিয়েছে। তাই প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো, বাপ আমরা জেনে শুনে ইচ্ছাকৃত আমরা কোনো মানুষকে আঘাত দিব না, বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। যদিও দিয়ে থাকেন বাপজি, সে গরিব হোক, সে মাঠে কাজ করো, আপনি যতই টাকা পয়সা মানুষ হন না কেন, ওখানে হোক্কা দেখাবেন না। আপনি তাকে ডেকে নিয়ে তার হাত দুখানা ধরে তার কাছে একটু ক্ষমা চাইবেন, না হলে মৃত্যুর পর বড় বিপদ। সেদিন বাপজি হয়তো ওই ছেলেটার কারণে আপনাকে জাহান্নামে যাওয়া লাগবে। ভাই, যেহেতু এখানে বাপজি আরো অনেকগুলো বক্তা রয়েছে, 7:30টার সময় জামাত হবে। নমাজের গুরুত্ব দেওয়া বাপজি এটা দরকার। অনেক জায়গায় নমাজ হলে বাপজি অনেক মানুষ পালিয়ে যায়, কারো হয়তো ইমার্জেন্সি কোনো জায়গায় যাওয়ার দরকার হলে প্রয়োজন, সে যেতে পারে, কিন্তু বাদ বাকি যে নমাজের ভয়ে পালিয়ে যায় বাপজি এটা অন্যায়। জানতে হবে যে বাপজি আমরা রসুলের প্রকৃত উম্মাত হতে পারিনি। আমরা ইনশাআল্লাহ প্রতিটা বাপজি ভাই যারা এসেছি, জালসা যারা এসেছেন, কমসে কম তাদের শরীর পাক আছে ইনশাআল্লাহ, প্যান্টগুলো বাপজি পাক আছে। অনেক সময় বলে যে ভাই প্যান্ট ঠিক নাই, কাপড় ঠিক নাই, নামাজ পড়ার জন্য ডাকলে আসতে চাই না। আর জালসায় যখন এসেছে নিশ্চয় ওগুলো ঠিক আছে। ভাই একটু কষ্ট করে অজু করে আমরা ইনশাআল্লাহ এই জালসার মাহফিলে বাপজি এখানেও মনে হয় জামাত হতে পারে, মসজিদে জামাত হবে। মসজিদ যেহেতু মাশাআল্লাহ অনেকটা বড় মসজিদ আপনাদের, সেখানে ইনশাআল্লাহ 7:30টায় জামাত হবে। জামাতের পরই বাপজি আবার বিজ্ঞাপিত বক্তা বাপজি তারা এসে আলোচনা রাখবে। আমি প্রতিটা বাপজি ভাইকে বলবো আমরা সকলেই রসুলের সুন্নাত অনুযায়ী চলবো, বলুন ইনশাআল্লাহ। ভাই যাদের বাপ বেঁচে আছে, মা বেঁচে আছে, তাদের আমরা খিদমত করবো, বলুন ইনশাআল্লাহ। যাদের বাপ মা বেঁচে নাই, আমরা তারা তো বাপজি তারা হতভাগা। বাপ মা যাদের মরে গিয়েছে বাপজি আমরা মাঝে মাঝে বাপ মার কবরটা জিয়ারত করতে যাব, রোজ না, মাঝে মাঝে। কবরে গেলে, কবরের কাছে গেলে ইমানটা বাপজি পাকা হয়, মজবুত হয়, দিলটা নরম হয়। আর পাড়ার প্রতিবেশীর সঙ্গে আমরা ভালো ব্যবহার দেখাবো, বলুন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন এবং সুন্নাত অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ভাই বেশ কিছু কথা আলোচনা করেছি, বলার মধ্যে ভাষার মধ্যে যদি ভুল হয়ে যায় সকলে ছোট ভাই কিংবা ছোট ছেলে হিসেবে ক্ষমা করবে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা হযরত মাওলানা ইউসুফ সাহেবের মুখ থেকে অনেক মূল্যবান দামি কথা শুনেছি। বিশেষভাবে তিনি মানুষের আখলাক চরিত্র নিয়ে কথা বলেছেন। আমরা রসুলের চরিত্র, সাহাবায়ে কেরামদের চরিত্র শুনলাম। আমরা রসুলের চরিত্র, সাহাবায়ে কেরামদের চরিত্র নিয়ে আমরা জীবন যাপন করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও হাদিসে পাকের মধ্যে ঘোষণা করেছেন, পরিপূর্ণ ইমানদার সেই যার চরিত্র উত্তম। তো সম্মানীয় বন্ধুবর, আমরা নিজেরা প্রত্যেকে আমাদের চরিত্রকে উত্তম করব। মোহতারাম মুআজ্জাজ, এশার জামাত শুরু হবে। আমরা এশার জামাত শেষ করে ইনশাল্লাহ আবার এই মঞ্চে আসব। ইনশাল্লাহ আবারও আমাদের জালসার কাজ শুরু হবে।